হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। যেহেতু বড় মেয়ের পরীক্ষা চলতেছে স্কুলে, মেয়েকে নিয়ে আসছি। মেয়ে তো পরীক্ষা রুমে দিতেছে, আমি একটু বাইরে হাঁটতেছিলাম। সে অনেকক্ষণ বসে থাকতে হবে, এজন্য ভাবলাম একটু বাইরে হেঁটে নেই। তারপরে যে এখানে ছাওয়া ছিল, আজকে তো প্রচুর পরিমাণে রোদ উঠেছে, এজন্য ভাবলাম একটু গাছের নিচে হেঁটে নেই। যাই হোক, এরপরে যে মেয়েকে নিয়ে বাসায় আসলাম, মেয়ের পরীক্ষা হয়েছে, তারপর মেয়েকে নিয়ে বাসায় চলে আসছি। এসে রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে ভাত বসাই দিছি, আর ছোট মেয়ের জন্য একটু নুডলস বসাইছি। বাহিরে প্রচুর পরিমাণে রোদ ছিল আর অনেক গরম ছিল। তারপরে যে মেয়ে স্কুল থেকে এসে গোসল করে নিতেছে, শরীরটা ভালো লাগতেছে না বলতেছে। এরপরে যে গোসল করে নিতেছে। আর এদিকে যে আমার শ্বশুর বাজার পাঠাই দিছে, আজকে মেহমান আসবে বাসায়, এজন্য দুপুরে রান্না বান্নার জন্য বাজার পাঠাইছে। এখানে চিংড়ি মাছ ছিল, ইলিশ মাছ ছিল, পোলার চাল পাঠাইছে। এই যে আমার ছোট মেয়ে বলতেছে যে মাছের নাম জিজ্ঞেস করতেছে, কোনটা কি মাছ। ও সারাক্ষণ এই প্রশ্ন করতেই থাকে একটার পর একটা, ওটা কি এটা কি। যাই হোক, এরপরে যে সকালে নাস্তা এখন আমাদের করা হয় নাই, সকালে নাস্তা করে নেব। এখানে গতকাল রাত্রে শুটকি রান্না করেছিলাম, শুটকি তরকারি ছিল, কাইক্কা মাছ রান্না করেছিলাম, সেই তরকারি ছিল। এরপর রাত্রে আমার শ্বশুর কাঁকড়া রান্না করেছে, সেই কাঁকড়াও ছিল। এইগুলো দিয়ে সকালে নাস্তা করে নেব। সকালে তেমন একটা তো ভাত খাওয়া হয় না, এই জন্য এইগুলা দিয়েই সকালে নাস্তাটা করে নেব। এক্সট্রা ভাবে আর কোনো ভর্তা করিনি আজকে। আজকে গতকালকে যা ছিল তা দিয়ে সকালে নাস্তাটা করে নেব। এই যে এখানে ভাত নিয়েছি, আমি খাবো আর মেয়েকে খাওয়াই দিব। সকালবেলা তেমন একটা খেতে ভালো লাগে না। যাই হোক, এরপর খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্নার জন্য রান্নাঘরে চলে আসলাম। মুরগি পাঠাইছিল, মুরগিটা কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিতেছি। আর এই তো এখানে যে মুরগিটা ভালো করে ধুয়ে নেব। মুরগির মাংস রান্না করব, চিংড়ি মাছ ভুনা করব আর ইলিশ মাছ রান্না করব। আর পোলার চাল পোলার চাল পাঠাইছে, পোলাওটাও রান্না করে নেব। আর ভাত তো বসাই দিছি, ভাত হয়ে গেছে। এখন এই যে মুরগির মাংসটা বসাই দিব। গ্যাস থাকলে তো কোনো সমস্যাই হয় না রান্না করতে, দুই চুলায় রান্না বসাই দিলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু গ্যাস না থাকলে সমস্যা হয়ে যায়, এক চুলায় রান্না করতে হয়। আর এক চুলায় রান্না করতে কিন্তু সময় লাগে। আর যেহেতু বাচ্চারাও আছে, ওদেরকেও আবার একটু সময় দিতে হয়, ওদেরকে খাওয়া দিতে হয়, বা যখন মাঝে মধ্যে কান্নাকাটি করে ওদেরকে রাখতে হয়। এদিকে আমার শাশুড়ি কেটে কুটে দিতেছে, আর আমি হচ্ছে রান্নাটা বসাই দিছি। আর এদিকে যে পোলার চাল মেপে নিতেছি, পোলাও রান্না করব। আমাদের বাসায় পোলাওটা আবার সবাই পছন্দ করে, এই জন্য বেশি করে পোলাও নিয়েছি, মানে চাল নিয়েছি, যাতে দুপুরেও খাওয়া হয় রাত্রেও খাওয়া হয়, পোলাওটা সবাই খায়। আর এদিকে যে চিংড়ি মাছগুলো কেটে দিছে আমার শাশুড়ি, আমি হচ্ছে এখন ভেজে নিতেছি। চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিছি। এখন এই যে হলুদের গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম।
এরপরে যে এখানে চিংড়ি মাছগুলা ভাজা হয়ে গেছে, আমি ভেজে নিছি। এখন ভুনা করে নেব পেঁয়াজ দিয়ে। আর এই যে এখানে আমি পেঁয়াজটা একদম বাদামি কালার করে ভেজে নিছি, তারপর আদা রসুন বাটা দিয়েছি। এখন এই যে চিংড়ি মাছগুলা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছে মশলা কম দিলে খাওয়ার টেস্টটা একটু ভালো আসে, এই জন্য আমি চিংড়ি মাছে কিন্তু বেশি মশলা দিই না, চিংড়ি মাছে আমি অল্প মশলা দিয়েই ভুনা করি। পেঁয়াজের সাথে মাছটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিছি। এখন এই যে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দেবো, তারপর একটু ভালো করে কষাই নিব। এই তো এখানে এখন অল্প পরিমাণে পানি দিয়ে মাছটা ভালো করে কষাই নিব। এই যে এখানে আমি পানি দিয়ে দিয়েছি, তারপর একটু ছাক বাটা দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামাই নেব চিংড়ি মাছ ভুনাটা। আর এদিকে তো মুরগির মাংস রান্নাটা হয়ে গেছে, এই যে দেখতেই পারছেন মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর এই তো এখানে ইলিশ মাছ ছিল, আমি লবণ আর হলুদ দিয়ে মাখাই রাখছি। এখন এই যে ভেজে নিলাম। চিংড়ি মাছ ভুনাটা হয়ে গেছে, আমি চিংড়ি মাছটা নামাই রেখে তারপর এখন ইলিশ মাছটা ভাজতে দিয়েছি। আর এই তো ইলিশ মাছগুলো এখন ভেজে নিতেছি। আর এই যে এদিকে আমার আমার মেয়েরা ডাব খাইতেছে, ও দাদাকে বলছিল যে ডাব খাবে, ও দাদা আবার কিছুক্ষণ আগে একটা ডাব পাঠাইছে, আমি আবার সেটা কেটে দুই মেয়েকে দিছি, ওরা দুজন বসে টিভি দেখতেছে আর খাইতেছিল। এরপর আমি এদিকে কিন্তু ইলিশ মাছ ভুনাটাও করে নিছি, পেঁয়াজ দিয়ে ইলিশ মাছ ভুনাটা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর এই যে ডাবটা পাঠাইছিল আমি তোদেরকে কেটে দিয়ে আসছি, ওরা খাইতেছে বসে বসে। এরপরে যে পোলার চালটা ধুয়ে নিতেছি, এখন সব শেষে পোলাওটা বসাই দেব। আর পোলাওটা রান্না করতে তো সময় লাগে না, পোলাওটা তাড়াতাড়ি হয়ে যায়। আমি তো এখানে যে পেঁয়াজগুলা বাদামি কালার করে ভেজে নিছি, এখন একটু ঘি দিয়ে দেব। আর পোলাওতে কিন্তু ঘি দিলে অনেক ভালো লাগে খেতে, একটা স্মেলটাও ভালো আসে আর পোলাওর স্বাদটাও বেড়ে যায়। এরপরে যে এখন পোলাওটা বসাই দেব। চালটা একটু ভাজা ভাজা করে নিতেছি, আর চালটা ভাজা ভাজা করলে কিন্তু পোলাওটা একটু ঝরঝরা হয় আর খেতেও ভালো লাগে। এজন্য আমি পেঁয়াজটা বাদামি কালার করে এনে তারপর চালটা ভাজা ভাজা করে এরপর পরিমাণ মতন পানি দিয়েছি। এখন পরিমাণ মতন লবণ দিয়ে দিব। এই তো আমি এখানে পানি দিয়ে দিছি, এখন লবণ দিতেছি পরিমাণ মতন। আমার মেয়েরাও পোলাওটা অনেক পছন্দ করে, ওদেরকে আমি এমনিও সময় তো খালি খালি পোলাও রান্না করে দেই, ওরা খেয়ে নেয়। বিকেলের সময় হলে বা সন্ধ্যার দিকে একটু পোলাও রান্না করে দিলে ওরা খেয়ে নেয়, খুব পছন্দ করে। এরপরে যে পোলাও তো আমি দমে বসাই দিছি, এরপর হচ্ছে মুরগির মাংসটাও হয়ে গেছে। এখন সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার ননদ চলে আসছে মাদ্রাসা থেকে, আসার সময় যে ওদের জন্য খাবার নিয়ে আসছে। ও প্রতিদিনই মাদ্রাসা থেকে আসার সময় কিছু না কিছু নিয়ে আসে, আর ওরাও জানে যে ওর ফুপ্পি কিছু না কিছু নিয়ে আসবে, যখনই আসে তখন দৌড়ে সামনে যায়। এই যে এদিকে পোলাওটা হয় নাই, আমি তো দমে দিয়েছিলাম, এখন এই পাশ ও পাশ উল্টে পাল্টে দিব, উল্টাই দিয়ে তারপর আবার দমে রেখে দেব।
আমি তো আগে পোলাও রান্না করতে পারতাম না, কিন্তু এখন মাশাআল্লাহ পোলাও রান্নাটা অনেক সুন্দর হয়, একদম ঝরঝরা হয় আর খেতেও অনেক ভালো লাগে। এরপরে যে আমার ননদ সিঙ্গারা নিয়ে আসছে, শুধু ওদের জন্য আনে নাই, আমাদের জন্য আনছে। এখন এই যে রান্নার মাঝে সিঙ্গারাও খেয়ে নিলাম। এরপর খাওয়া দাওয়া সিঙ্গারা খেলাম, তারপর তো দুপুরে গোসল টোসল করে এখন দুপুরে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আর মারিয়ামের বাবাও চলে আসছে দুপুরে খাওয়ার জন্য। এই তো আমি এখানে যে পোলাও নিয়েছি আর হচ্ছে মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংস দিয়ে পোলাও খেতে তো ভালোই লাগে, কিন্তু আমার মেয়েরা ওরা খালি খালি পোলাওটা খেতে বেশি পছন্দ করে, মাংস বা মাংসের ঝোল কোনো কিছু দিয়ে পোলাওটা খেতে চায় না। যাই হোক, এরপরে যে এখানে মাংস দিয়ে ভাত খেয়ে নিতেছি। মাংসটাও অনেক মজা হয়েছিল আর পোলাওটাও বেশি ভালো হয়েছে, দুটোই মজা হয়েছে খেতে। এরপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তো বিকেলে ঘুমাইছিলাম। তারপর ঘুম থেকে উঠে সন্ধ্যার দিকে যে আমার মেয়েরা দোকানে গিয়েছিল, আসার সময় আমাদের জন্য ক্রিম আলা রুটি আনছে। এই রুটিগুলা খেতে কিন্তু অনেক মজা লাগে, একদম সফট থাকে, এই জন্য বেশি ভালো লাগে। আর পুরো ভরপুর ক্রিম থাকে, ক্রিমটা বেশি থাকার কারণে আরো খেতে বেশি ভালো লাগে। এরপরে যে রাত্রে খেয়ে নিতেছি, এখন রাত্রে তো প্রায় এগারোটার বেশি বাজে, এখন রাত্রের খাবারটা খেয়ে নিতেছি। রাত্রে একটা ডিম ভেজেছিলাম, সেটা দিয়ে সবাই মিলে খেয়ে নিতেছি। পোলাও মাংস তো খেয়েছি দুপুরে, এখন এই যে ভাবলাম যে ডিম ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। আর ভর্তা হলে তো আরো বেশি ভালো লাগতো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।